আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? ভালো আছেন? কি সবজি কিনবেন?
না,
আইন সবজি কিনে দিই আপনার। আপনি সবজি দেখতেছেন কখন দেয়, কি নিবেন?
আমার টমেটোর দরকার।
হ্যাঁ,
আমি নিব না, আমি নিব
টমেটো কেজি কত? টমেটো কেজি কত?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। 2 কেজি দেন খালারে।
2 কেজি, 2 কেজি মাছ দেই, 2 কেজি, 2 কেজি।
আর কি নেবেন?
না, আর কিছু নিতাম না।
আর কি? আপনি তো অনেকক্ষণ ধরে দেখতেছেন, সবজি দেখতেছেন, আমি সবজি কিনে দেবো আজকে আপনারে। দাঁড়ান, খালার বাসা কই?
এই যে হ্যাঁ, না,
এই জায়গায় বাসা? আপনার হাজবেন্ড নাই? নাই? কি করেন আপনি?
আমি ওই কটা ছাগল আছে, ছাগল আরে ওই টুকটাক একটু তরকারি।
হ্যাঁ, ও দাঁড়ান দাঁড়ান, টাকাটা নেই আগে, টাকাটা 60 টাকা দেন।
4.5 কেজি দিলাম। দেন, দেন, সমস্যা নাই।
হ্যাঁ, 20 টাকা করে রাখছো, ফসলা দিছো কে?
আসেন, আরে পরে চেঞ্জ করে দেবো, চলেন চলেন, আয়েন। আর কি নেবেন?
না, দোকান থেকে দুটা লই লই।
আয়েন। আচ্ছা নিন নিন, যাওয়ার সময় নিন।
না, আর কিছু নিব না, আর কিছু নিব না।
শাক নেন, শাক নেন।
শাক আছে, শাক আছে আমার আছে।
কি লাউ নিবেন?
না, লাউ আমার আছে, লাউ বেচে লাগবো না, আর কিছু লাগবো না, লাগবো না। আল্লাহ আপনারা বাঁচাক, লাগবো না বাবা, আমার দেরি হয়ে যাবে। না, আমি ওই দোকানে যাই না, ওই বেড়া বালা নাই বাবা।
শাক নেন। উনি কিছু নিব না, কিছুই নিব না উনি।
না, আর কিছু নিব
লাউ কচি আছে? দেন দাঁড়ান, 100 টাকা নিয়ে যান। সবজি নেন না কি লেগে? সবজি তো দেখতেছিলেন এতক্ষণ।
না, সবজি আমার আছে, আমি বেচে আসছি।
আছে।
হ্যাঁ,
কি রোজা রাখছেন? হ্যাঁ, কটা রোজা রাখছেন?
রোজা রাখছি, সব রোজা, আল্লাহ আসলে নমাজও পড়ি, তারাবি নমাজ পড়ি।
তারাবি নামাজ, মাশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করেন।
ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে দুইজন, আল্লাহর মাল ওই যে মেয়ে।
আপনারাও দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ, দোয়া করুন, আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ বাঁচাক।
ঠিক আছে, ঠিক আছে, যান। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খালা হচ্ছে সবজি দেখতেছিল। আমি ভাবছিলাম হয়তো সবজি কেনার টাকা নাই, তো ওনাকে আমি সবজি কিনে দিতে চাইলাম, কিন্তু সবজি নেবে না। টমেটো 2 কেজি দিছি, আর কিছু টাকা দিয়ে দিছি। যাই হোক, আর বেশি কিছু বলবো না। ভিডিওটা শেয়ার দিবেন, কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।